আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী কিনতে হবে। এটা হচ্ছে ইঞ্চি টেপ, এটাকে আমরা বলি ইঞ্চি টেপ, এবং এটা নরম হয়, 1 ইঞ্চি মতো চওড়া হয়, ঠিক আছে। এদিকে এটা ইঞ্চি, তো এই ইঞ্চি টেপ একটু চওড়া ইঞ্চি টেপ কিনবে এবং নরম কিনবে। বাজারে অনেক রকম পাওয়া যায় মার্কেটে, যে যেরকম পারবে কিনবে, চেষ্টা করবে একটু নরম কেনার। এটা 30 থেকে 35 টাকা দাম নেয়, আরও দামি আছে 50-55 টাকারও আছে, ঠিক আছে। আর যেটা একটু কমা দামের পাওয়া যায় আরও, যেটা শক্ত হয়, ওটাতে কিন্তু মার্জিন মানে মার্কিং করতে বা ধরতে অনেক সময় প্রবলেম হয়, চেষ্টা করবে এটাই নেওয়ার। স্কেল দেখো, এই স্কেলটা লাগবে আমাদের স্ট্রেট এবং সোজা দাড়ি কাটার জন্য। আর এদিকটা যেটা আছে এটা হচ্ছে চুড়িদারের শেপ দেওয়ার জন্য এদিকটা প্রয়োজন। তো এই স্কেল একটা লাগবে, এটা কাঠেরও আছে এবং এটা প্লাস্টিকেরও আছে, যে যেরকম পারবে সেরকম কিনবে। এই স্কেলটা স্ট্রেট প্যান্ট কাটার জন্য এটা লাগবে, শেপ দেওয়ার জন্য এই স্কেলটা ব্যবহার করা হয়, ঠিক আছে। এটাও কাঠেরও আছে, এটা প্লাস্টিকেরও আছে, এটা কাঠের, তো প্লাস্টিকেরও পাওয়া যায়। এটাকে বলে 1/6 স্কেল। এটা আমাদের খাতাতে ইউজ হবে, শুধুমাত্র খাতাতে ব্যবহার জন্য, খাতাতে যে কোনো ড্রয়িং করার জন্য আমাদের এই 1/6 স্কেলটাও দরকার। এটা ফাইবার স্কেল, এটা সবাই চেনো। স্কেলটা ছোটো মার্জিন টানার জন্য। অনেক সময় কী হয় বলো তো, ছোটো মার্জিন টানার জন্য না বড় স্কেল একটু প্রবলেম হয়, তো ছোটো মার্জিনের জন্য যেখানে দরকার পড়বে তখন এই স্কেলটা ইউজ করতে পারবো। এটা হচ্ছে ফ্রেঞ্চ কাট স্কেল, এটা যে কোনো রাউন্ড শেপ দেওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি, এটাও অনেক দরকার। মার্কিং করার জন্য চক লাগে, কেউ বাক্স কিনে নিতে পারো, কেউ একটাও কিনতে পারো, অনেক রকম কালারিং পাওয়া যায়। তো এটাও এই মার্কিং চকও তোমাদেরকে নিজেদের নিজস্ব নিজস্ব কিনতে হবে। স্টিচার, এটা ভুল সেলাই হলে সেলাইটাকে খোলার জন্য এটা ব্যবহার করবে। কাঁচি ব্যবহার করতে যাবে না, অনেক সময় কাঁচি লেগে কাপড় কেটে যায়, যার ফলে অনেক সমস্যা হবে। তো এটা হচ্ছে খুব ছোট, দেখো, এটা থেকে যে কোনো সেলাইকে সহজেই এভাবে সঙ্গে সঙ্গে কেটে যায়, এটা খুব ভালো কাজ দেয়। এবং এক ধরনের কাঁচিও পাওয়া যায় ছোট, যেটা সুতো কাটার কাঁচি, সেটাও ব্যবহার করতে পারো, এটাও ব্যবহার করতে পারো, কিন্তু বড় কাঁচি ব্যবহার করতে যাবে না। এটা হচ্ছে কেস, ঠিক আছে, এটা মেশিনে দরকার, মেশিনে সুতো লাগানোর জন্য। এটা হচ্ছে কেস, ববিন কেস বলে অনেকে, বা এটা কেস বললেও মার্কেটে পাওয়া যায়। এটাও সবার কাছে নিজস্ব নিজস্ব আনতে হবে, যে যার সেলাই করবে তার জন্য নিজের নিজের আনতে হবে। এটা হচ্ছে ববিন, যেটাতে সুতো লাগানো হয়। তো 3টে 4টে করে কিনে রাখবে, কারণ কালারিং কালারিং যখন কাপড় সেলাই করবে নিজস্ব, তখন তো একটাতে হবে না, কতবার সেলাই খুলবে, সুতো খুলবে আর সুতো লাগাবে, তো 3-4টে কিনে নিতে পারো। এটা 5 টাকা করে লাগে, আর এটা 40 থেকে 50 টাকার ভিতরেই আসে।
কাঁচি যে যেমন পারবে কিনবে, কেউ লোহার কাঁচি কিনতে পারো। আমি যে কাঁচিটা ব্যবহার করছি এটা হচ্ছে চায়না টেন। যদি চায়না টেন বলো, কাপড় কাটার কাঁচি বলো, তাহলে এটা সান দেওয়াও যায়, এটাতে বেশ ভালো কাটিং হয় এবং এটা খুব ভারীও নয়, ঠিক আছে, এটা কিনতে পারো। তো তোমার যে যেটা পছন্দ যায় যেটা কিনতে পারো, আর যে যে কালার কাপড় করবে সেই সেই কালারের সুতো সে ব্যবহার করতে পারো।